প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম, আদাব। আজকে আপনাদেরকে এমন একটি দোকানের সঙ্গে পরিচয় করিয়ে দেব যেখানে মূলত খেলাধুলার সামগ্রী বিক্রয় করা হয়। আমরা এখন দোকানদারের কাছ থেকে যাবতীয় তথ্য শুনব, তার দোকানের লোকেশন এবং কি কি আইটেম সেখানে পাওয়া যায়। আপনারা সবাই দেখতে থাকুন। হ্যালো রোকন।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার দোকানের নাম কি?
Sports gallery.
Sports gallery. আমরা নাম থেকেই বুঝতে পারতেছি এখানে কি কি
স্পোর্টসের সামগ্রী পাওয়া যায়।
স্পোর্টসের সামগ্রী পাওয়া যায়। আচ্ছা, কি কি পাওয়া যায় একটু যদি বলতা?
এখানে ফুটবল পাওয়া যায়, ফুটবল খেলার বুট পাওয়া যায়, জার্সি, ট্রাউজার, ক্যাপ, বিভিন্ন রকমের ক্যাপ পাওয়া যায়, সাথে ব্যাট পাওয়া যায় এবং ক্রিকেট ব্যাট সহ অন্যান্য স্পোর্টসের সামগ্রীগুলো পাওয়া যায় এবং সুলভ মূল্যেই পাওয়া যায়।
হুম। আচ্ছা, এখন কেউ যদি তোমার দোকানে আসতে চায় কিভাবে আসবে সেই ঠিকানাটা একটু বলো।
প্রথমে উলিপুরে আসতে হবে, উলিপুর থেকে পোস্ট অফিস মোড়ে আসতে হবে এবং পোস্ট অফিস মোড়ে আসলেই স্পোর্টস গ্যালারি কথা বললেই দেখাই দিবে আমার দোকানের ঠিকানা।
আচ্ছা, মূলত পোস্ট অফিসের মোড়ে এসে তোমার দোকান খুঁজলেই পাওয়া যাবে।
হ্যাঁ, খুঁজলেই পাওয়া যায়।
আচ্ছা, এখন যারা খেলা ভক্ত মানুষ, যারা খেলাধুলাকে ভালোবাসে, তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
জি। হ্যাঁ, জি। তাদের উদ্দেশ্যে একটাই বলবো যে স্পোর্টস গ্যালারি, স্পোর্টসের সামগ্রী সুলভ মূল্যে এবং ভালো মানের নিতে হলে স্পোর্টস গ্যালারিতে আসতে হবে। স্পোর্টস গ্যালারিতে বিভিন্ন প্রকার খেলার সামগ্রী সুলভ মূল্যে এবং ভালো মানের, ভালো কোয়ালিটির পাওয়া যায়। তাই এটাই বলবো, তারা স্পোর্টস গ্যালারিতে আসুন এবং ভালো সামগ্রী এবং ভালো খেলার সামগ্রীগুলো নিয়ে যান।
জি, ধন্যবাদ তোমাকে।